আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে থাকবে 600 টাকায় প্রিমিয়াম লাক্সারি পার্টি ড্রেস, না দেখলেই মিস নাকি? পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু দেখতে পাবেন আজকের ভিডিওর অরিজিনাল টিপসটা, যেটা হচ্ছে আপনাদেরকে এত কম প্রাইসের মধ্যে মাত্র 600 টাকায় থাকবে আজকে লাক্সারি পার্টি ড্রেসের অফার। এবং আজকে 600 থাকবে না, 600 থেকে শুরু হবে, 600 থাকবে, তারপর থাকবে হচ্ছে আপনাদের 2500। আজকে বিভিন্ন প্রাইসের ড্রেসের অফার দিব, পুরো লাইভটা শেষ পর্যন্ত দেখবেন আমাদের। এবং যেটা যেটা ভালো লাগবে আপনারা তাড়াতাড়ি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে নিয়ে নেবেন। এবং হচ্ছে যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion Market চারতলা পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না। তো রবিন এক এক করে দেখানো স্টার্ট করে দাও, আমার বোনদেরকে বড় ধরনের অফারটা দিয়ে দেই। আর আমার বোনরা যারা আছেন অবশ্যই এক্ষুনি এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের অফার ভিডিওটা দেখতে পারেন এবং নিয়ে নিতে পারেন। আল্লাহ, এই ড্রেস কি 600 টাকা? বিশ্বাসই করা যায় না। দেখো এটা কি, এটা স্টোনে কাজ করা, গলার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এখানে যা দেখতেছেন সব স্টোন, রিয়েল স্টোনে কাজ। এবং পুরোটা কাপড় হচ্ছে 100% শিফনের মধ্যে থাকবে পুরোটা কাপড়। এবং কত সুন্দর কাপড় এটা। আর এটা প্যান্ট সহ টু পিস থাকবে, দাও প্যান্ট সহ টু পিস। আজকের ভিডিওতে কিন্তু শুধু টু পিস থাকবে না, ফোর পিসও থাকবে ইনশাল্লাহ, সবই থাকবে আপনাদের জন্য অফার প্রাইসে। এটার প্রাইসটা মাত্র 600 টাকা। এটা দেখাও, ওহ এটা তো আরও সুন্দর। এই যে 600 টাকার আরও একটা কালার দেখেন, আরও একটা ডিজাইন, জাস্ট চমৎকার। দেখেন কি করছে, দেখেন গলার ডিজাইনটা দেখেন, সব স্টোনে কাজ করা, পুরোটা ড্রেস দেখেন কতটা সুন্দর ডিজাইন করছে। মাত্র 600 টাকা অফার, প্যান্ট সহ টু পিস মাত্র 600 টাকা।
600 টাকা,
ঠিক আছে দাও আরেকটা, সরো সরো সরো, আরেকটা দেখাও। অনেক ড্রেস আছে, সব দেখাবো আজকে বোনদেরকে, সব দেখাবো। ওরে বাবা রে, এটা কি রে? কালারটা কি লাইট ইয়েলো কালার, কতটা সুন্দর, হ্যাঁ কতটা স্মার্ট কালার, ডিজাইনগুলো কি, স্টোনগুলো কি, দেখেন তো কত চকচক করতেছে, সেই সুন্দর বোন। আর কাপড়টা তো একদম 100% সফটের মধ্যে, পিওরের মধ্যে, সাদাবাহারের এটা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 600 টাকা অফারে।
600 টাকা,
সরা দাও, মাত্র 600 টাকা। প্রিমিয়াম লাক্সারি পার্টি ড্রেস এত কম প্রাইসের মধ্যে বিশ্বাস করা যায় না, কিন্তু এটাই আসলে বিশ্বাস করতে হবে, কারণ এটা হচ্ছে আমরা, ঠিক আছে, আমরা আপনাদেরকে অফার দিতে পারি। এটা সেই কিন্তু বোন, এটা গলার কাজটা দেখেন কত সুন্দর স্টোনে কাজ করা, কত সুন্দর ডিজাইনের কাজ করা। এর কালারটা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে, শিফন কাপড়, অনেক সুন্দর রেডি করা ড্রেস। এটার বডি সাইজ পাবেন আপনারা 38 থেকে 44। এটার বডি সাইজ থাকবে 4টা, 38, 40, 42, 44, লম্বা 44 প্লাস, মাত্র দিচ্ছি 600 টাকায়। তারপর দেখাবো এই লাক্সারি ড্রেসগুলো ইনশাল্লাহ, দেখতে থাকেন পুরো লাইভ শেষ পর্যন্ত, পুরো ভিডিও শেষ পর্যন্ত। আল্লাহ, এটা কত সুন্দর করছে দেখেন, কত স্মার্ট করছে দেখেন, কতটা আনকমন, অনেক সুন্দর কিন্তু বোন, অনেক আনকমন। দেখেন গলার ডিজাইনটা জাস্ট অসাধারণ, পুরোটা ড্রেস সেই বোন, মাত্র 600 টাকা। প্যান্ট সহ রেডি টু পিস মাত্র 600 টাকা। সরা দাও।
আরেকটা দেখাও, এটা সেই, ওহ খয়েরি কালারটা তো আরও অস্থির রে, আরও অসাম খয়েরিটা, মাশাল্লাহ। ওহ আমার বোনরা যদি হাতে পায় রে খুশি হয়ে যাবো গা। গলার ডিজাইনটা কতটা সুন্দর, সেই সুন্দর, একদম কুশি কাটা কাজ করা থাকবে হাতার মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 600 টাকায়।
600 টাকায়,
তো 600 সরা দাও। এখন আমরা দিব আপুদেরকে লাক্সারি পার্টি ড্রেসের মধ্যে বিশাল অফার। এই ড্রেসটার প্রাইস মনে করতে হবে 4 থেকে 5 হাজার টাকার একটা লাক্সারি ইন্ডিয়ান পার্টি ড্রেস আপনাদের জন্য থাকবে অফার প্রাইস মাত্র 2500 টাকা। কত টাকা?
মাত্র 2500 টাকায়,
মাত্র 2500 টাকা। এই ড্রেসগুলো থাকবে মাত্র 2500 টাকা। দেখো 2500 টাকা, 6টা কালার, 6টা কালারই অসাম এবং 4 পিস থাকবে। এটা সম্পূর্ণ জারকান পাথর, দেখেন রিয়েল স্টোনে কাজ করা পুরোটা ড্রেসের গলার মধ্যে। নিচের প্যানেলটা দেখেন যে কতটা সুন্দর, নিচের প্যানেলের মধ্যে সম্পূর্ণ রয়েছে আপনার জারদোজি স্টোনে কাজ এবং কাশ্মীরি সুতার কাজ করা, খুবই আনকমন এবং স্লিপটাও অনেক গর্জিয়াস। আমরা এটার প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা অফারে। লাক্সারি পার্টি ড্রেস, এখন পার্টি সিজন, যারা চাচ্ছেন যে আমি কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দামি ড্রেস দিব, ইনশাআল্লাহ ঝটপট নিয়ে নেন। 2500 টাকা বিশাল অফার দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, দেখছেন ওড়নাটা কত বড় ওড়না, মাত্র কত? 2500 টাকা স্পেশাল অফার, তাড়াতাড়ি নেন।
2500 টাকা,
ওহ এটা আরও আনকমন, এটা আরও আনকমন। এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালারটা আরও স্মার্ট। আল্লাহ, গলার ডিজাইনটা জাস্ট মানে কি বলবো আসলে, যেটা লুকিং লাইক এ ওয়াও নাকি সেই না, আল্লাহ পুরোটা গর্জেস। নিচের প্যানেলটা কতটা সুন্দর, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 2500 টাকা অফার। এটা কি প্যান্টটা? এটা না প্যান্টটার ইনারটা, ইস এটা রে দেখ রে, ওড়নাটা তো সেই, হ্যাঁ সেই সেই, মাত্র মাত্র 2500। ঠিক আছে, সরদাও সরদাও, আইটা কালার দেখাও। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, কত হাজার পিস আপনি দেখবেন, আমি দেখাইতেই থাকবো, শেষ আর হবে না, এত পরিমাণ কালেকশন আছে। এইটা তো আরও ফাইন, হ্যাঁ আরও ফাইন। দেখেন এটা কত সুন্দর, কালারটা হচ্ছে একটা গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর। গলার ডিজাইনটা কতটা অস্থির, অসাম মাশাআল্লাহ। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকায়,
প্রত্যেকটা ড্রেস 2500 এবং প্রত্যেকটা ড্রেস 4 পিস, লাক্সারি কাজ করা, একদম স্টোনে কাজ করা 4 পিস, রিয়েল স্টোনে কাজ করা 4 পিস। ঠিক আছে, ওড়নাগুলো আর খুলতে হবে না, জাস্ট দেখাইতে থাকো। মাত্র 2500 টাকা। আমার বোনরা, আমি আবারও বলি, যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। এটা কালারটা হচ্ছে purple colour, just wow colour. নিচের প্যানেল থেকে শুরু করে গলা এবং হচ্ছে স্লিভ অনেক গর্জিয়াস। মাত্র 2500 টাকার স্পেশালি অফার, জলদি করে নিয়ে নেন। সব 4 পিস, লাক্সারি 4 পিস, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে, মাত্র 2500। আরেকটা দেখাও, আরও দুইটা কালার আছে, দেখা দাও। এই যে sea green, sea green paste, sea green paste, দেখেন আল্লাহ, 2500 টাকায় এত দামি ড্রেস, হ্যাঁ অর্ধেক টাকায় পাচ্ছেন বোন। সি গ্রিনটা আরও জোস, দেখেন কাজগুলো কি, নিচের প্যানেলগুলো কি, মাশাআল্লাহ সেই সুন্দর। আউট আন দাও, সেই আনকমন। নিচের প্যানেলটা দেখতে শুধু দেখতেই মন চায়, এত সুন্দর। মাত্র 2500 টাকা, সব 4 পিস থাকবে। এবং দুপাট্টা, ও টাকা থাকতে ইচ্ছা করে, মাত্র 2500। আমার বোনরা মনে থাকবে কি, যদি প্রত্যেক দিন অফার পেতে চান, অফার দামি দামি ড্রেসগুলো শাড়িগুলো অফারে দেখতে চান, নিতে চান, তাহলে অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রত্যেক দিন আমাদের এই অফার ভিডিও দেখতে পারবেন আর নিয়ে নিতে পারবেন কম দামে। এটা কালারটা হচ্ছে মেহেদি কালার, কত সুন্দর একটা কালার, নিচের প্যানেল, গলা এবং হচ্ছে স্লিভ অনেক গর্জিয়াস। মাত্র 2500 টাকা একটা luxury premium 4 piece party dress পাচ্ছেন মাত্র 2500 টাকা। ঝটপট করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।